এই গণতন্ত্রের মাধ্যমে মূলত জনপ্রিয়তার ভিত্তিতে সমাজ বা রাষ্ট্রের প্রধান নির্বাচন করা হয়, যার কারণে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জনপ্রিয়তার ভিত্তিতে অযোগ্য স্বার্থান্বেষী জুলুমবাজ শাসক নির্বাচিত হয়, আর এর ফলে পুরো একটি দেশ, একটি জাতির অপূরণীয় ক্ষতি হয়ে যায়, যার উদাহরণ আমাদের সামনে অসংখ্য অগণিত। কিন্তু আজও আমার কানে ভেসে আসে সিরিয়ার সেই শিশুটির চাপা কান্না, যে কেঁদে কেঁদে বলেছিল, সাউখবিরুল্লাহ বিকুল্লি শাই, আমি কিন্তু আল্লাহর কাছে গিয়ে সব বলে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في القرآن الكريم: ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. صدق الله العظيم. মাদ্রাসাতুল মদিনা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমার বক্তৃতার জন্য যে বিষয় নির্ধারণ করা হয়েছে তা হলো মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো। উপরোক্ত বিষয়ে আমরা যথাসাধ্য আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, আমরা যদি মুসলিমদের পতনে বিশ্বক্ষতি পর্যালোচনা করতে চাই তাহলে আমাদেরকে তিনটি যুগ নিয়ে আলোচনা করতে হবে। প্রথমত ইসলাম আগমন পূর্ববর্তী যুগ, দ্বিতীয়ত ইসলাম আগমন পরবর্তী যুগ, তৃতীয়ত ইসলামী খেলাফত তথা মুসলিম উম্মার পতন পরবর্তী যুগ। তো চলুন শুরু করি। প্রিয় উপস্থিতি, ইসলাম পূর্ব যুগের মানব সভ্যতা সম্পর্কে সবচেয়ে ভয়ঙ্কর যে সত্য কথাটি বলতে হয় তা হলো সে যুগের মানবদের সঙ্গে সভ্যতা শব্দটি ছিল একদমই বেমানান। এক বাক্যে বললে মানুষ আর পশু একটি আরেকটি সমার্থক হয়ে পড়েছিল। মানব সভ্যতা হয়ে পড়েছিল একটি ময়লার ভাগাড়ের মতো, যাতে রয়েছে কেবল ময়লা পচা বস্তুর টিলা, দুর্গন্ধময় পরিবেশ, লাওয়ারিশ কুকুরের পদচারণা আর হিংস্র শকুনের কালো থাবা। অথবা সেই খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীকে তুলনা করা যেতে পারে এমন একটি সমাজের সঙ্গে যাতে রয়েছে কেবল জুলুম, শোষণ, নির্যাতন, নিপীড়ন, শ্রেণী বৈষম্য আর শাসকের স্বেচ্ছাচার। প্রিয় উপস্থিতি, পৃথিবীকে এই ঘোর অনামিশা থেকে চির মুক্তিদানের জন্য এলো ইসলাম। আর ইসলামের আগমনে মানবতা তার মুমূর্ষু দেহে পেয়েছিল প্রাণ। ইসলাম এসে দুনিয়ার সকল ময়লা আবর্জনা পরিষ্কার করে তৈরি করেছিল এক সবুজ শ্যামল ফুলের বাগান, যাকে পুরো পৃথিবী ইসলামী খেলাফত নামে চিনে থাকে। এই খেলাফত ব্যবস্থার মাধ্যমে মুসলিমরা তৈরি করেছিল মানবীয় সাম্য, সংখ্যালঘু অধিকার বাস্তবায়ন, মানবাধিকার আইন, ন্যায়পরায়ণতা, সুদৃঢ় পারিবারিক ও সামাজিক বন্ধন। অশ্লীলতা ও পাপাচারের ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত সভ্যতার ফুলবাগানটি পরম যত্নে সারিয়ে তুলেছিল মুসলিমরা। প্রিয় উপস্থিতি, এই অবস্থার উপর অতিবাহিত হলো দীর্ঘ একটি সময়। এরপরে এলো ইতিহাসে সে সন্ধিক্ষণ যার জন্য বিশ্ব মানবতা কখনোই প্রস্তুত ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের পর পতন হলো বিশ্ব মানবতার সর্বশেষ ভরসাস্থল ওসমানী খেলাফতের। কার্যত এর মাধ্যমে পতন হয়েছিল মুসলিম উম্মারই। প্রিয় উপস্থিতি, এখন আমরা আলোচনা করব মুসলিম উম্মার পতন পরবর্তী সময়ে বিশ্বের কি ক্ষতি হয়েছিল। ইতিহাসের নির্দিষ্ট কোনো সময়কে কেন্দ্র করে লাভ ক্ষতির হিসাব কষতে গেলে সর্বপ্রথম যে বিষয়গুলো সামনে আসে তা হলো সেই সময়ের অর্থনৈতিক, সামাজিক এবং চারিত্রিক অবস্থা। এই তিনটি বিষয় নিয়ে পর্যালোচনা করলে বেরিয়ে আসবে যে যুগ হিসেবে সেই সময়টি কতটুকু লাভ বা ক্ষতির সম্মুখীন হয়েছিল। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব মুসলিম উম্মার পতন পরবর্তী সময় তথা ঊনবিংশ শতাব্দীর অর্থনৈতিক অবস্থা নিয়ে।
প্রিয় উপস্থিতি, সেই সময়ের জনপ্রিয় যে অর্থব্যবস্থাটি সবচেয়ে জনপ্রিয় ছিল সেটির নাম হলো ক্যাপিটালিজম বা পুঁজিবাদ। এই পুঁজিবাদী অর্থব্যবস্থা পৃথিবীর একটি নির্দিষ্ট শ্রেণীর মাঝে জনপ্রিয় হলেও প্রায় 90% মানুষের জন্য ছিল অর্থ শোষণের একটি ভয়ানক মাধ্যম। এই পুঁজিবাদী অর্থব্যবস্থা পৃথিবীর একটি নির্দিষ্ট শ্রেণীকে অর্থের পাহাড় গড়তে সাহায্য করলেও বিশাল একটি শ্রেণীকে ঠেলে দিয়েছিল দরিদ্রতার চূড়ান্ত সীমার বাহিরে, যার ফলে পুরো পৃথিবী জুড়ে দেখা দেয় অর্থের ভিত্তিতে তৈরি হওয়া এক বিশাল শ্রেণী বৈষম্য। ধনীরা হতে থাকে আরও ধনী, আর গরিবরা দরিদ্রতার অভিশাপ নিয়ে মানবেতর জীবনযাপন করতে থাকে। প্রিয় উপস্থিতি, এই পুঁজিবাদী অর্থব্যবস্থা টিকিয়ে রাখতে পৃথিবীর বহু দেশকে বানানো হয় উপনিবেশিক রাষ্ট্র এবং সেখান থেকে চালানো হয় দুহাত ভরে লুটতারাজ, যার কারণে দেখা যায় পৃথিবীতে একই সময় একটি দেশে শিল্প বিপ্লব সাধিত হচ্ছে, তো তারই অধীনে থাকা অন্য একটি দেশে মানুষ দুমুঠো অন্নের অভাবে মারা যাচ্ছে। ভূখণ্ড হিসেবে বিবেচনা করলে বর্তমান দক্ষিণ এশিয়া আর আফ্রিকা মহাদেশ পুঁজিবাদের সবচেয়ে ভয়ঙ্কর রূপটি দেখেছে এবং দেখছে। প্রিয় উপস্থিতি, এখন আমরা আলোচনা করব ঊনবিংশ শতাব্দীর সামাজিক অবস্থা নিয়ে। সেই সময় সবচেয়ে জনপ্রিয় যে সামাজিক ব্যবস্থাটি প্রচলিত ছিল তার নাম হলো ডেমোক্রেটি বা গণতন্ত্র। এই গণতন্ত্রের মাধ্যমে মূলত জনপ্রিয়তার ভিত্তিতে সমাজ বা রাষ্ট্রের প্রধান নির্বাচন করা হয়, যার কারণে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জনপ্রিয়তার ভিত্তিতে অযোগ্য স্বার্থান্বেষী জুলুম বা শাসক নির্বাচিত হয়, আর এর ফলে পুরো একটি দেশ, একটি জাতির অপূরণীয় ক্ষতি হয়ে যায়, যার উদাহরণ আমাদের সামনে অসংখ্য গণিত। তুরস্কের আতাতুর্ক থেকে নিয়ে মিশরের আনোয়ার সাদাত কিংবা আফগানিস্তানের নূর মোহাম্মদ তারাকি অথবা সিরিয়ার বাশার আল আসাদ থেকে নিয়ে মিয়ানমারের অং সান সুচি কিংবা বাংলাদেশের শেখ হাসিনা পর্যন্ত, এই সবাই আমরা দেখতে পেরেছি গণতন্ত্রের কল্যাণে। প্রিয় উপস্থিতি, এখন আমরা আলোচনা করব তৎকালীন বিশ্বের চারিত্রিক অবস্থা নিয়ে। মুসলিমরা ইসলামী খেলাফত ব্যবস্থার মাধ্যমে সমাজে অশ্লীলতা প্রবেশের সকল দ্বার রুদ্ধ করে দিয়েছিল, যার কারণে সে সময় শহরে বা গ্রামে কোথাও কোনো যাত্রা কিংবা নাট্যমঞ্চ করার সাহস কখনোই কারো হতো না। এমনকি প্রতাপশালী ওসমানী খলিফা সুলতান সোলেমান কানুনির সময় খেলাফত সীমানার বাইরে অবস্থিত জার্মান সাম্রাজ্যে পর্যন্ত খলিফার পক্ষ থেকে নাচ গান করা নিষিদ্ধ ছিল। কিন্তু মুসলিম উম্মার পতন পরবর্তী সময় প্রবৃত্তিচারীদের পথ সুগম হয়ে যায়। তাদের অশ্লীলতার যাত্রাটা শুরু হয় 1920 সালে সিনেমা তৈরি করার মধ্য দিয়ে, আর যা পূর্ণতা পায় 1970 সালে মানব বিধ্বংসী পর্নোগ্রাফি আন্তর্জাতিক শিল্প হিসেবে বৈধতা পাওয়ার মাধ্যমে। এর মাধ্যমে বলতে গেলে পুরো বিশ্বের যুব সমাজকে ঠেলে দেওয়া হয় কুলকিনারাহীন অপূরণীয় ক্ষতির এক ভয়ঙ্কর সমুদ্রে। প্রিয় উপস্থিতি, এর মাধ্যমে মানব ইতিহাসের অশ্লীলতা পূর্ণতা পায় আর মানুষের চারিত্রিক অবক্ষয় চূড়ান্ত সীমা অতিক্রম করে ফেলে। সেই থেকে আজ অবধি তা বৃদ্ধি পেয়ে চলছে, কখনো সমকামিতা, আবার কখনো ট্রান্সজেন্ডার নামে। প্রিয় উপস্থিতি, উপরোক্ত আলোচনা থেকে তো একটি বিষয় খুব ভালোভাবে স্পষ্ট যে মুসলিম উম্মার পতন পরবর্তী সময়টি বিশ্ব সভ্যতার জন্য কখনোই সুখকর ছিল না। সেই সময়টি ছিল বিশ্ব মানবতার জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে সংকটময় পরিস্থিতি। সেই সময়টি মানবতাকে কুরে কুরে খেয়েছে ভেতর বাহির, অর্থনৈতিক, সামাজিক, চারিত্রিক সকল দিক থেকে। তার চেয়ে বড় কথা হলো সে মুসলিম উম্মার পতন পরবর্তী সময় সবচেয়ে বড় যে ধস যে জিনিসটার উপর নেমেছে তা হলো মানবাধিকার। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে তো মানবাধিকার রক্ষার নামে মানবাধিকার ভঙ্গ করার যে পরিমাণ রেকর্ড আমেরিকা কিংবা ব্রিটেনের নামে আছে তা হয়তো পুরো মানব ইতিহাসের অন্য কোথাও নেই।
প্রিয় উপস্থিতি, বর্তমান এই মানবাধিকার রক্ষার নামে মানবাধিকার ভঙ্গের সবচেয়ে শ্রেষ্ঠ যে ক্ষেত্রটি তৈরি হয়েছে তা হলো বর্তমান মধ্যপ্রাচ্য। আপনি সিরিয়া, লিবিয়া বলুন কিংবা ফিলিস্তিন, ইয়েমেন, সব জায়গাতে একই দৃশ্যের অবতারণা। জানি না আপনাদের মনে আছে কিনা, কিন্তু আজও আমার কানে ভেসে আসে সিরিয়ার সেই শিশুটির চাপা কান্না, যে কেঁদে কেঁদে বলেছিল, "সাউখবিরুল্লাহ বিকুল্লি শাই", আমি কিন্তু আল্লাহর কাছে গিয়ে সব বলে দেব। প্রিয় উপস্থিতি, এখনও আমার চোখের সামনে ভেসে ওঠে ফিলিস্তিনি সেই শিশুটির ফেস্টুন হাতে দাঁড়িয়ে থাকা, যার ফেস্টুনে লিখেছিল, "আল খুবজু সারা হুলমান", এক টুকরো রুটি স্বপ্নই রয়ে গেল। প্রিয় উপস্থিতি, আমরা যদি পৃথিবীকে এই সংকটময় পরিস্থিতিকে বের করে আনতে চাই, যদি আমরা বিশ্ব মানবতাকে এই কঠিন পরিস্থিতিতে সাহায্য করতে চাই, যদি আমরা না চাই, যদি আমরা চাই যে আমাদের কানে সাউখবিরুল্লাহ বিকুল্লি শাইয়ের মতো শব্দগুলো ভেসে না আসুক, যদি আমরা চাই আমাদের চোখের সামনে আল খুবজু সারা হুলমানের মতো দৃশ্যগুলো ভেসে না উঠুক, তাহলে আমাদের সবচেয়ে বড় করণীয় হলো মুসলিম উম্মার পতনের কারণগুলো চিহ্নিত করে সেগুলো প্রতিকার করতে হবে। প্রিয় উপস্থিতি, এক বাক্যে বললে মুসলিমদের পতন ঠিক সেই দিন থেকে শুরু হয়ে গিয়েছিল যেদিন তাদের নিজেদের তরবারিগুলো আপন ভাইদের বিরুদ্ধে উত্তোলন হয়েছিল। আপনি ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন, যখনই যেখানে মুসলিমরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল, যেখানে মুসলিমরা পরাজয়ের শিকার হয়েছিল, সেখানে আপনি প্রধান কারণ হিসেবে দেখতে পাবেন মুসলমানদের নিজেদের মধ্যকার অনৈক্য। তাতারি হামলা থেকে নিয়ে প্রথম বিশ্বযুদ্ধে খেলাফত পতন পর্যন্ত প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পরিস্থিতিতে মুসলিমরা একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছে। প্রিয় মানবদরদী ভাইয়েরা, যদি আমরা মানবতার এই গগন বিদারী চিৎকার থামাতে চাই, যদি আমরা পৃথিবীতে আরেকবার স্বর্ণযুগের সূচনা করতে চাই, যদি আমরা বিশ্বকে আরেকটি সাজানো গোছানো সভ্যতার ফুলবাগান উপহার দিতে চাই, তাহলে আমাদেরকে আরেকবার হাতে হাত রেখে নিজেদের মধ্যকার সকল বিবাদ ভুলে, বাদ মতবাদের পার্থক্য মুছে নিজেদেরকে বিশ্ব নেতৃত্বে অধিষ্ঠিত করার জন্য এক হয়ে কাজ করতে হবে। তাহলেই দেখতে পাবেন আমি, আপনি, আমরা, আপনারা কতটা শক্তিশালী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।